নমস্কার সকলকে, জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। জয় গুপ্তা ইস্টবেঙ্গল দলে সাইন করেছে? যদি না করে তাহলে প্র্যাকটিস কেন করছে? সেই সঙ্গে ইস্টবেঙ্গল দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার মোহাম্মদ রশিদ, সে কিন্তু ইতিমধ্যে ইস্টবেঙ্গল ক্যাম্প ছেড়ে তার দেশ প্যালেস্টাইনে ফিরে গেছে। তাহলে আগামীকাল যে কলকাতা ডার্বি আসছে, সেই ডার্বিতে ইস্টবেঙ্গল দলের মিডফিল্ডের দায়িত্বটা কে সামলাবে? আবার মোহনবাগান দল বলো বা ইস্টবেঙ্গল দল বলো, এই দুই দলের মধ্যে এই ডার্বিতে কোন কোন প্লেয়ার সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে এবং মোহনবাগান বা ইস্টবেঙ্গল এই সমস্ত দলের প্লেয়ারের থেকে আর্মি দলের প্লেয়ার ভারতীয় জাতীয় দলে চান্স পেয়ে গেল কিভাবে? তার কারণ খালিদ জামিল ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার পর থেকেই কিন্তু চমক দিতে শুরু করেছে। কি সেই চমক, সেই বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, দারুণ দারুণ একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অনেক কিছু ইনফরমেশন তোমরা এই ভিডিও থেকে পেতে চলেছো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের মতামত কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি ইস্টবেঙ্গল দলের খারাপ খবর নিয়ে কথা বলি, সেটা হলো ইস্টবেঙ্গল দলের যে মিডফিল্ডার ছিল মোহাম্মদ রশিদ, সে কিন্তু গতকাল তার দেশ প্যালেস্টাইন ফিরে গেছে। কারণ ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের একটা যুদ্ধকালীন পরিস্থিতি এই মুহূর্তে ছিল, তোমরা জানো। আর এই যুদ্ধকালীন পরিস্থিতিতেই মোহাম্মদ রশিদের বাবা সে কিন্তু মারা গেছে। তো আমার কাছে যা খবর আছে, যদিও খবরটা শিওর নয়, তার বাবা যেভাবে মারা গেছে সেটা হলো ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছিল সেই যুদ্ধের কারণেই হয়তো তার বাবা মারা গেছে। তবে এই খবরটা কিন্তু আমার কাছে শিওর নয়, তবে এইটা শিওর যে তার বাবা মারা গেছে, সেই কারণে সে কিন্তু গতকাল কলকাতা ছেড়ে ইস্টবেঙ্গল ক্যাম্প ছেড়ে তার দেশে ফিরে গেছে। তো এইটা কিন্তু ডার্বির আগে ইস্টবেঙ্গল দলের জন্য বলো, ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বলো, খুবই একটা খারাপ খবর। আর এটা তুমি যে দলের সাপোর্টার হও না কেন, কি মোহনবাগান কি ইস্টবেঙ্গল কি মোহামেডান বা যে কোনো দলের সাপোর্টার হও না কেন, এটা কিন্তু একটা সবার জন্যই খারাপ। তার পরিবারের প্রতি বা তার প্রতি কিন্তু সমবেদনা জানানো আমাদের সকলের উচিত। কারণ যে সমস্ত প্লেয়াররা তাদের সংসার ছেড়ে, তাদের ফ্যামিলি ছেড়ে, তাদের দেশ ছেড়ে আমাদের দেশে খেলতে আসছে, সেটা পয়সা রোজগারের জন্য বলো কি আমাদের বিনোদন দেওয়ার জন্য বলো, সে তো আমাদের দেশে আসছে, কিন্তু তার সঙ্গে এরকম একটা খারাপ জিনিস ঘটবে, খারাপ ঘটনা ঘটবে, এটাকে কিন্তু কোনোভাবেই আনন্দের সঙ্গে নেওয়া যায় না। তো এটা ইস্টবেঙ্গল দলের জন্য খুবই একটা খারাপ খবর, কারণ সামনেই আছে ডার্বি এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গল দলের মিডফিল্ডের দায়িত্ব কিন্তু চলে এলো মিগুয়েল ফিগুয়েরা এবং সল ক্রেসপোর ওপরে। আর এই ডার্বিতে সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে ইস্টবেঙ্গল দলের জন্য সেই প্লেয়ারটা, যে হলো মিগুয়েল ফিগুয়েরা। কারণ মিগুয়েল ফিগুয়েরার ইস্টবেঙ্গল জার্সি গায়ে যে কটা খেলা আমি দেখলাম, ইস্টবেঙ্গল যদি কোনো ফ্রি কিক পায় বা কোনো সেট পিস পায়, সেই সেট পিস কিন্তু মিগুয়েল ফিগুয়েরাই নিতে যায়। আর মিগুয়েল ফিগুয়েরার ফ্রি কিক বা সেট পিস মানে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট গোল হয়ে যাওয়ার মতো। সে নিচ্ছে সেট পিস আর গোল কমিট করতে যাচ্ছে হামিদ।
তো এই জায়গাটা মোহনবাগানকে কিন্তু ভালোভাবে ধ্যান দিতে হবে যে কোনোভাবেই কিন্তু ইস্টবেঙ্গলকে ফ্রি কিক বা সেট পিস বা ডেড বল সিচুয়েশন দেওয়া যাবে না। যতটা ডেড বল সিচুয়েশন কম দেওয়া যায়, যতটা কর্নার কিক কম দেওয়া যায়, ততটাই কিন্তু মোহনবাগানের জন্য মঙ্গল, কারণ এই ফ্রি কিকগুলো খুব ডেঞ্জার ফ্রি কিক হচ্ছে। আর তার থেকেও বড় কথা হামিদ, এই হামিদকে কিন্তু ভালো রকম মার্ক করে রাখতে হবে। এবার যদি মোহনবাগানের কিছু খারাপ খবর বলি, তো মোহনবাগানের হলো রাইট সাইডটা। এই রাইট সাইডটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। মনবীর সিং আদেও কি ফিট হয়েছে নাকি হয়নি? ইতিমধ্যে মোহনবাগান ক্লোজ ডোর অনুশীলন করছে, আর এই ক্লোজ ডোর অনুশীলনে কি হয় না হয় আমরা কিন্তু কেউ জানতে পারি না। আর এগুলো কোচেদের একটা ট্যাকটিক্সও থাকে, হয়তো মনবীর সিং দেখো ফিট হয়ে গেছে কি ফিফটি পার্সেন্ট ফিট হয়েছে, পঁয়তাল্লিশ মিনিট সে খেলতে পারবে, সেটা প্রথম হাফ হোক কি সেকেন্ড হাফ হোক, তবুও এই জিনিসটা কোচ কাউকে জানাচ্ছে না বা দল কাউকে জানাচ্ছে না, যাতে করে অপোনেন্ট কোনোভাবে প্ল্যান সাজাতে একটু হলেও ভুলচুক করে। এইগুলো কিন্তু অনেক সময় কোচেদের ট্যাকটিক্স থাকে। তো মনবীর সিংয়ের জায়গাটা সম্পূর্ণ এই মুহূর্তে ধোঁয়াশা। যদি মনবীর সিং খেলে তাহলে সেটা মোহনবাগান দলের জন্য ভালো, আর যদি না খেলে তাহলে কিন্তু এই রাইট সাইডটা, মোহনবাগানের রাইট সাইডটা দুর্বল হয়ে যাবে। আর ইস্টবেঙ্গলের লেফট সাইডটা কিন্তু খুব স্ট্রং আছে, তার কারণ লেফট সাইডে আছে বিপিন সিং এবং জয় গুপ্তাকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে, যেটা এখনো অফিসিয়ালভাবে কনফার্ম হয়নি, কিন্তু গতকাল থেকে জয় গুপ্তা কিন্তু ইস্টবেঙ্গলের ক্যাম্পে যোগদান করে দিয়েছে এবং সেখানে ভালো রকম প্র্যাকটিস করছে। প্রথম দিন আসার পরেই কিন্তু সে বল পায়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, এমনটা নয় যে সে রিহ্যাব করছে, কারণ এফসি গোয়ার সঙ্গে প্রি সিজনটা জয়গুপ্তা কিন্তু বেশ ভালোভাবেই সেরে নিয়েছে, আর সেই লাভটা পাচ্ছে কিন্তু ইস্টবেঙ্গল দল, কারণ ইস্টবেঙ্গল দলে আসার সঙ্গে সঙ্গেই বল পায়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছে জয়গুপ্তা। এবার আগামীকাল যদি ইস্টবেঙ্গল জয়গুপ্তাকে খেলাতে চায় তাহলে কিন্তু আজ এবং কাল এই দুটো দিন সময় আছে, তার মধ্যে জয়গুপ্তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও আনতে হবে, আবার ডুরান্ডের স্কোয়াডে রেজিস্টারও করতে হবে। তো আমি এখন ভিডিও বানাচ্ছি, একটা দেড়টা বাজছে দুপুর, আমি এই ভিডিও আপলোড করতে করতে এডিট করব বা থাম্বনেল সেট করব, এই আপলোড করতে করতে আমার কিন্তু চারটে সাড়ে চারটে বেজে যাবে কি তিনটে সাড়ে তিনটে বাজবে। এর মধ্যে যদি জয়গুপ্তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যায় তাহলে আমার কিছু করার নেই। তবে আমি এই যে এখন ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে কিন্তু এখনও জয়গুপ্তার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও ইস্টবেঙ্গল করেনি বা ইস্টবেঙ্গল স্কোয়াডে অ্যাডও করানো হয়নি। তো এবার এইটাই দেখার বিষয় যে জয়গুপ্তা যদি আগামীকাল খেলে তাহলে কিন্তু মোহনবাগানের জন্য এটা একটা থ্রেট হতে চলেছে, কারণ জয়গুপ্তা খেলবে লেফট ব্যাকে, আর লেফট সাইডে বিপিন সিং, জয়গুপ্তা এরা দুজন মিলে যদি অ্যাটাক করে, আর মোহনবাগানের রাইট সাইডটা কিন্তু দুর্বল, মনবীর সিং থাকবে কি থাকবে না কোনো নিশ্চয়তা নেই, একমাত্র আশিস রায়ের ওপর ভরসা, আর আশিস রায়ের কিন্তু আউটিংয়ের সমস্যা আছে, তো এই জায়গাটা কিন্তু ভালোভাবেই লক্ষ্য রাখতে হবে। এবার যদি মোহনবাগানের বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারের কথা বলি, যে প্লেয়ারগুলো আগামীকাল ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে, তার মধ্যে আমার মতে দুটো প্লেয়ার, একজন হলো সাহাল আব্দুল সামাদ এবং আরেকজন হলো আপুইয়া। দেখো দুজন ডিফেন্ডার তো আছেই, টম অলড্রেড, অ্যালবার্তো রড্রিগেজ, এরা তো গোল আটকানোর জন্য আছেই, কিন্তু এদের সামনে থেকে যে বলটা প্লে করবে যে কিন্তু খেলাটাকে চালনা করবে, সেই দুজন প্লেয়ার আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ। এই দুজন যদি ভালোভাবে চলে, এই দুটো প্লেয়ার যদি বল ভালোভাবে প্লে করতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য এটা একটা ভালো লক্ষণ হতে চলেছে। কারণ সাহাল আব্দুল সামাদের যে কটা খেলা আমি এই মরশুমে দেখলাম, আমার কিন্তু বেশ ইমপ্রেসিভ লেগেছে। তবে মাঝে মাঝে সাহাল আব্দুল সামাদ বল মিস করতেও দেখা গেছে, মানে মিস পাস করছে বা ব্যাক পাস করতে গিয়ে অপোনেন্টের পায়ে বল দিয়ে দিচ্ছে। এইরকমটা যদি সাহাল আব্দুল সামাদ না করে, তাহলে কিন্তু এই খেলার মানে এই ডার্বির সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে সাহাল আব্দুল সামাদ। তো এই গেল ডার্বি নিয়ে আপডেট। এবার যদি ভারতীয় জাতীয় দল নিয়ে কিছু কথা বলি, দেখো খালিদ জামিল ভারতীয় জাতীয় দলের হেড কোচ হয়ে গেছে, যেটা গত দু তিন দিন আগে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এআইএফএফ। এবং এই খালিদ জামিল ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার পরে সে কিন্তু জামশেদপুর এফসির কোচিং ছেড়ে দিয়েছে। মানে গত বছর যেটা মানালোকে দেখেছিলাম যে এফসি গোয়া এবং ভারতীয় জাতীয় দল দুই জায়গাতেই কোচিং করিয়েছে, কিন্তু খালিদ জামিল এটা করেনি, সম্পূর্ণ ফোকাস সে ভারতীয় জাতীয় দলের ওপরেই রেখেছে। এবার সবথেকে বড় তাজ্জব করা, সবথেকে বড় অবাক করা কথা হলো, খালিদ জামিল কোচ হওয়ার পরে যে সামনে কাফা ন্যাশনাল কাপ আছে, সেই কাফা ন্যাশনাল কাপের জন্য কিন্তু মোহনবাগান আর ইস্টবেঙ্গল এই দুটো দল থেকে একটা প্লেয়ারকেও কিন্তু স্কোয়াডে নেয়নি। যে সমস্ত প্লেয়ার নিয়েছে তারা এই দুটো দলের বাইরে। দেখো আমার মতে এই দুটো দল থেকে চারটে প্লেয়ার কিন্তু ভারতীয় জাতীয় দলের খেলার যোগ্যতা রাখে এখনো পর্যন্ত। তার মধ্যে তিনজন মোহনবাগানের আর একজন ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গল থেকে জিকসন সিং এবং মোহনবাগান থেকে আপুইয়া, সাহাল আব্দুল সামাদ এবং বিশাল কাইথ। এই চারটে প্লেয়ার কিন্তু দুই দল থেকে ভারতীয় জাতীয় দলে খেলা ডিজার্ভ করে। কিন্তু খালিদ জামিল কি বুঝেছে আমি জানি না, তাদেরকে নেয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না, সে খালিদ জামিল ইয়াং প্লেয়ারদের ওপর বেশি ভরসা করে, সে নতুন কোচ হয়ে এসেছে, তাকে এইভাবে প্রথম থেকে জাজ করাটা কোনোভাবেই আমার উচিত নয়, আমি জাস্ট বললাম। তো এই সঙ্গে আর একটা অবাক করা খবর কি জানো, আর্মি দল থেকে ভারতীয় জাতীয় দলে চান্স পেয়েছে একটা প্লেয়ার, যার নাম হলো সুনীল বেঞ্জামিন। এই প্লেয়ারটা আগে ট্রাউ এফসিতে খেলেছে, তারপর ডায়মন্ড হারবার এফসিতে খেলেছে এবং এখন আর্মি রেড দলে খেলছে। ইনি একজন ডিফেন্ডার। তো এই প্লেয়ারটা কিন্তু ভারতীয় জাতীয় দলে চান্স পেয়েছে, এটা হাসির কথা না। নিশ্চয়ই খালিদ জামিল কিছু একটা দেখেছে তার মধ্যে, যে কারণে তাকে সাইন করিয়েছে। অ্যালেক্স সাজি সে কিন্তু এসেছে। তো এই সমস্ত ইয়াং প্লেয়ারগুলোকে কিন্তু খালিদ জামিল সুযোগ দিয়েছে বা দিচ্ছে। এবার দেখা যাক ভারতীয় জাতীয় দল কতটা ডেভেলপ করে। তো এই গেল দুই দল এবং ভারতীয় দল নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট। এবং লাস্টে একটা মজার কথা তোমাদের বলে দিই, আজকে ষোলো তারিখ, আর আজকে কিন্তু দুই দলেরই অফলাইন টিকিট দেওয়ার কথা, ডার্বির যে অফলাইন টিকিট সেটা কিন্তু আজকে দেওয়ার কথা। তো দুই দলের যা অবস্থা দেখলাম সমর্থকদের, সকাল পাঁচটা সাড়ে চারটে এইরকম সময় থেকে তারা কিন্তু ক্যাম্পের সামনে লাইন দিয়ে বসে আছে। আর টিকিট দেওয়া হবে কখন? সকাল এগারোটা থেকে। একজনকে দেওয়া হবে দুটো করে টিকিট। জানি না সেই সমস্ত সমর্থকগুলো কোন দূর দূর জেলা থেকে এসেছে, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোথা থেকে না কোথা থেকে তারা এসেছে। সেই সমস্ত সমর্থকগুলো কিন্তু সেই ভোর রাত থেকে বসে আছে দুটো টিকিটের জন্য।
তো কি বলবো, তারা যেন টিকিট পেয়ে যায় এটাই মানে বলতে পারি বা এটাই কামনা করতে পারি, এর থেকে বেশি কিছু তো আমরা করতে পারি না এখানে বসে। দেখা যাক এবার কতজন টিকিট পায়, কি আজকে রাতের দিকে কি খবর বেরিয়ে আসে এই বিষয়টা নিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.